আমি যখন নামাজে দাঁড়াইছি, প্রথম রাকাতে আমি সূরা হাশরের শেষ আয়াত তেলাওয়াত করেছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমি যখন সূরা হাশরের শেষ আয়াত তেলাওয়াত করলাম, আমি যেখানে দাঁড়াইছি পিছনে তো চতুর্দিকে মুসল্লি দাঁড়ায় আছে, টের পাইতেছি পিছন থেকে এক যুবক নামাজের ভিতরে চিৎকার মেরে কাঁদতেছে। তার কান্নার আওয়াজ আমার কান পর্যন্ত চলে আসছে। দ্বিতীয় রাকাতে আমি সূরা আসর তেলাওয়াত করলাম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রচন্ড রোদের তাপ, যার কারণে ছোট সূরা দিয়া নামাজ শেষ করলাম। যখন আমি সালাম ফিরাইছি, তাকায় দেখলাম পিছন থেকে এক যুবক দৌড়ায় আমার দিকে আসতেছে। পুলিশ সাথে সাথে তাকে যখন আটকায় দিল, আমি তখন বললাম, ছেড়ে দাও ওকে, আমার কাছে আসতে দাও। যুবক কাছে আসলো, তার চোখের পানিতে এহরামের কাপড় ভিজতেছে। কাবার ইমাম ইয়াসির দুসারি প্রশ্ন করল, মা ইউবকিকা ইয়া শাবাব, কেন কাঁদো, কি হয়েছে? যুবক বলে, হুজুর, আমার বয়স মাত্র 20 বছর, আমার জন্ম হলো ইউরোপ কান্ট্রিতে। আমাকে এই রমজান মাসে স্থানীয় কিছু আলেম ওলামারা ধরে নিয়ে আসছে ওমরার সফরে, মুসলমানরা আমাকে ওমরায় নিয়ে আসছে। জীবনে কোনোদিন আমি জুমার নামাজ পড়ি নাই, জীবনে কোনোদিন আমি পশ্চিম দিকে ফিরে সিজদা দেই নাই। কেন জানি আমার ভিতরে আবেগ জাগ্রত হয়েছে যে জীবনে একবার যদি কাবায় যাইতে পারতাম, তাহলে আমার দিলের ভিতরে শান্তি পাইতাম। এজন্য আমি কাবা শরীফে প্রথম আসছি, প্রথম আপনার পিছনে দাঁড়ায় যখন সূরায়ে হাশর শুনলাম, আপনি যখন সূরায়ে হাশর তেলাওয়াত করতেছিলেন, মনে হইতে আছে আমার কলিজার ভিতরে কে যেন পানি ঢালতেছে। এত সুন্দর পড়া আমি কোনোদিন শুনি নাই। আপনার প্রত্যেকটা শব্দ আমার কলিজার ভিতরে গিয়ে আঘাত করতেছে। আমি যখন সেজদায় গিয়ে পড়লাম সুবহানা রব্বিয়াল আ'লা। তখন মনে হইতে আছে কে যেন আমার কানের ভিতরে বলতে আছে, বান্দা তুমি কেন ডাকো, আমি তো তোমার সামনে আছি। শাইখ ইয়াসির দুসারি বলেন, তুমি কি কোরআন তেলাওয়াত মোবাইলে শুনো? বলে আমি মোবাইলেও শুনি না, প্রথম আপনার কণ্ঠে আজকে আমি জুমার নামাজে শুনলাম। ইয়াসির দুসারি বলেন, আল্লাহর কাছে তওবা করো, রব্বুল আলামিন তোমার অতীতের গুনাহগুলো মাফ করে দিবে। যুবক ইয়াসির দুসারিকে জড়ায় ধইরা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, হুজুর এমন কোন পাপ নাই যা আমি করি নাই। রাত্রিবেলা মদ খায়া খায়া বিছানায় শুইয়া থাকতাম, জীবন ভর আমি পাপের স্বর্গরাজ্যে বাস করেছি, কিন্তু আজকে কেন জানি আমার দিলের ভিতরে বারবার মনে হচ্ছে যে আসলে ওই জগৎটা ভালো না, একমাত্র সুখ শান্তি হলো আল্লাহর দ্বীনের ভিতরে। হুজুর আল্লাহ কি আমারে মাফ করবে নাকি? ইয়াসিদ দুসারি বলে, আমি তাকে আবেগ ভরা কণ্ঠে বললাম, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। কেউ যদি তওবা করে, রাসূল বলেছেন মায়ের পেট থেকে বাচ্চা আসলে যেমন কোনো গুনাহ নাই, একটা মানুষ যখন তওবা করে তার তেমন কোনো গুনাহ থাকে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, একমাত্র ফ্রেশ দিলওয়ালা ব্যক্তিদেরকে ডেকে ডেকে জান্নাতুল ফেরদাউসে পাঠায় দিবেন কে? এজন্য রব্বুল আলামিন বলেন, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, জমিনটা হবে তামার। প্রত্যেকটা মানুষকে 50,000 বছর দাঁড় করায় রাখা হবে। কানা মিকদারুহু 50,000 সানাতিন মিম্মা তাউদ্দুন। 50,000 বছর দাঁড় করায় রাখা হবে। শুধু তাই না, প্রত্যেকটা মানুষকে উলঙ্গ অবস্থায় দাঁড় করায় রাখা হবে। রব্বুল আলামিন বলেন, যেদিন বিচারের ময়দান কায়েম হয়ে যাবে, ওই দিন এমন একটা সিচুয়েশন তৈরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার মেরে হুঙ্কার দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকের রাজত্বের মালিক একজন, তিনি হলেন কে? কোথায় তোমার নেতা, কই তোমার নেত্রী? সারা জীবন চামচামি করলা, পাইছোটা কি? পাইছো মানুষের অভিশাপ, পাইছো মানুষের বরদোয়া। নেতা নেত্রীর চামচামি বাদ দেন, রসুলুল্লাহর খাঁটি উম্মত হয়ে কবরে যাওয়ার প্রস্তুতি নেন। পারলে মানুষের উপকার করেন, না পারলে ক্ষতি করা যাবে না। ইন the মিন টাইমে রব্বুল আলামিন বিচারের ময়দানে জান্নাতি আর জাহান্নামী সবাই তো একাকার হয়ে থাকবে। আল্লাহ পাক বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। নেককার যারা তারা আলাদা হয়ে যাও, বদকার যারা তারা আলাদা হয়ে যাও। নামাজিওয়ালা ব্যক্তিরা ডাইনে দাঁড়াও, বেনামাজিরা বামে দাঁড়াও, সুদখোর ঘুষখোর হারামখোর গুলা বামে চলে যাও, ইমানদার পরেশগার ন্যায় পরায়ণ যারা তারা ডান পাশে চলে যাও। মানুষ যেতে চাবে না, ফেরেশতারা ডান্ডা নিয়া পিটায়া পিটায়া নেককারদের থেকে আলাদা করে দিবে। কার পরেশগার যারা তাদেরকে রব্বুল আলামিন বলবে, যাও, তোমাদের জন্য আজকে সুসংবাদ। আর বদকার যারা, নাফরমান যারা দুনিয়ায় গা ভাসায়া চলছে, আল্লাহর হুকুমের প্রতি শ্রদ্ধাশীল হয় নাই, আল্লাহ পাক বলবে, গোলাম, তোমার আমলনামা কি অর্জন করেছো পড়ো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। অবস্থা এতটাই ভয়াবহ হবে, রব্বুল আলামিন রাগান্বিত কণ্ঠে বলবে, খুযুহু ফাগুল্লু, ধর, ধইরা ফেলাও। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর নিক্ষেপ কর। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউন, 70 হাত শিকল নিয়া বেনামাজির পায়ে শক্ত কইরা বাঁধো, সুদখোর হারামখোর বেঈমানগুলার পায়ের ভিতরে শক্ত করে বাইধা দাও। এক একটা মানুষ অনেক লম্বা হবে, স্বাস্থ্য অনেক ভারী হবে, পাগুলো এক একটা হবে উহুদ পাহাড় পরিমাণ মোটা। আল্লাহর রসুল বলেন, বুক থেকে সিনা পর্যন্ত নাফরমানদের এই জায়গাটা হবে 42 কিলোমিটার। তাহলে বুঝেন এক একটা জাহান্নামীকে আল্লাহ কি পরিমাণ স্বাস্থ্য আর লম্বা বানাবে। আর জান্নাতি মানুষগুলাকে রব্বুল আলামিন এক একজনকে আদম নবীর মতো লম্বা বানাবে। আল্লাহু আকবার বলেন। ইউসুফ নবীর মতো সৌন্দর্য দান করবে আল্লাহ। শুধু তাই না, দাউদ নবীর মতো জান্নাতিওয়ালা যুবকদেরকে কণ্ঠ দান করবে। শুধু তাই না, চরিত্র আর ক্যারেক্টার দান করা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মতো চরিত্র উত্তম আখলাকওয়ালা বানায় দেওয়া হবে। জাহান্নামীদেরকে যখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে দিবেন শিকল লাগায়া টানতে থাকো, টাইনা টাইনা যখন জাহান্নামের ফেরেশতা মালিকের হাতে তুলে দিবে, মালিক বলবে, ও গোলাম, জাহান্নামের ভয় যদি অন্তরে থাকতো তাহলে কেন দুনিয়ার ভিতরে নামাজ সাইরা দিলা, আর একজনের জমি কেন দখল করলা, কেন মানুষকে কষ্ট দিলা, মাত্র 60-70 বছর নিয়ে এত মাতাল কেন হয়ে গেলা? এবার জাহান্নামের ফেরেশতা মালিক স্পষ্ট বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত, তোমাদের কাছে কি নবীরা যায় নাই, আলেমরা যায় নাই, কোরআন হাতে নিয়ে বয়ান করে নাই? এত কিছু বলার পরেও তোমরা কেন নষ্ট হয়ে গেলা? কেন তোমরা আজানের টাইমে আল্লাহর কথার প্রতি সম্মান করো নাই? চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা বসে থাকার সময় হয়, 10টা মিনিট মসজিদে গিয়া রবের কদমে সিজদা দেওয়ার সময় হয় না। অথচ সন্তানের জন্য রাত জেগে জেগে পরিশ্রম করলা, ওই সন্তান তোমার হায়াত দিতে পারে নাই, অসুস্থ হয়ে গেলে সুস্থ করতে পারে নাই। সুস্থ করার মালিক একজন, অসুস্থ করার মালিক একজন, জবান খুলে বলেন তিনি হলেন কে? এবার রব্বুল আলামিন বলবেন, যাও তোমরা জাহান্নামে চলে যাও। জাহান্নামীরা চিৎকার মেরে জান্নাতীদের দিকে তাকায় বলবে, তাকায় তাকায় বলবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, সাকার নামক জাহান্নামে কেন আসলা? মানুষ জান্নাতীরা বলবে, কেন সাকার নামক জাহান্নামে আসছ? এবার সাকার নামক জাহান্নাম থেকে জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নামাজ না পড়া। আল্লাহু আকবার বলেন। এজন্য অনুরোধ করে বলি, বিনয়ের সহিত বলি, কে মরল কে বাঁচলো দেখার টাইম পরে, নামাজ পড়তে হবে আগে।